প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশন সার্কুলার প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা বাইশ জন। পদের নাম, বেতন, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা। এক উপব্যবস্থাপক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার একজন, উপব্যবস্থাপক ক্রেডিট অ্যান্ড ফাইন্যান্স একজন, উপব্যবস্থাপক গবেষণা একজন, উপব্যবস্থাপক প্রকল্প একজন, উপব্যবস্থাপক মানব সম্পদ একজন, সহকারী ব্যবস্থাপক টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং একজন, সহকারী ব্যবস্থাপক অ্যাকাউন্ট অ্যান্ড অডিট একজন, সহকারী ব্যবস্থাপক ক্রেডিট অ্যান্ড ফাইন্যান্স একজন, সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ একজন, সহকারী ব্যবস্থাপক সাধারণ তিনজন, জুনিয়র অফিস অডিট ভিজুয়াল একজন, জুনিয়র অফিস আইসিটি একজন, junior officer account and audit একজন, জুনিয়র অফিসার লজিস্টিক্স একজন, জুনিয়র অফিসার সাধারণ ছয়জন। এ হচ্ছে সর্বমোট মাঝ ক্ষুদ্র মাঝারি শিল্প ফাউন্ডেশন, যার পদ সংখ্যা হচ্ছে বাইশ জন। আপনারা যারা আবেদন করতে চান, ক্ষুদ্র মাঝারি শিল্প ফাউন্ডেশনে চাকরি করতে ইচ্ছা আছে, আপনারা অতি তাড়াতাড়ি সার্কুলারটি দেখে অতি তাড়াতাড়ি আপনার পছন্দের পোস্টে আবেদন করে ফেলুন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।